আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে বেটামেথাসন এন ক্রিম। অনেকে মনে করেন এই ক্রিম ত্বক ফর্সা করে, দাগ দূর করে বা সৌন্দর্য বাড়ায়, কিন্তু সত্যিটা হলো এটা মোটেই কোনো বিউটি ক্রিম নয়। এটা আসলে একটি ঔষধি ক্রিম। এর মধ্যে আছে বেটামেথাসন, যেটা একটি শক্তিশালী স্টেরয়েড, যা চুলকানি, ফোলা, লালচে ভাব কমায়। এর মধ্যে আরেকটি উপাদান আছে নিওমাইসিন সালফেট, যেটা একটি অ্যান্টিবায়োটিক। এটি সংক্রমণ প্রতিরোধ করে। তাই ডাক্তাররা এটি দেন একজিমা, অ্যালার্জি বা ত্বকের সংক্রমণের মতো সমস্যায়। তবে সমস্যা হচ্ছে আমাদের মধ্যে অনেকেই এই ক্রিমটি নিজের ইচ্ছা মতো ব্যবহার করে থাকি। কেউ ভেবে থাকেন মুখে লাগালে ফর্সা হয়ে যাব, আবার কেউ ভাবেন দাগ চলে যাবে, ত্বক সুন্দর হবে। কিন্তু এগুলো আসলে একদম ভুল ধারণা। চলুন দেখে আসি এই ক্রিম ভুল ব্যবহার করলে কি ক্ষতি হতে পারে। প্রথমে হয়তো ত্বক একটু ফর্সা মনে হবে, কিন্তু সেটা স্থায়ী নয়। অল্প কিছুদিন পরেই ত্বক পাতলা হয়ে যায়, কাগজের মতো নরম হয়ে যায়, মুখে সাদা দাগ, কালো দাগ বা ব্রণ বের হয়। অনেকের আবার নতুন সংক্রমণ শুরু হয়। আর দীর্ঘদিন ব্যবহারের ফলে শরীরের ভেতর ক্ষতিকর প্রভাব পড়তে পারে। মানে সৌন্দর্য বাড়ানোর জন্য যে ক্রিম ব্যবহার করছেন সেটা উল্টো আপনার সৌন্দর্য নষ্ট করে দিতে পারে। তাহলে কি করা উচিত? এই ক্রিম কেবলমাত্র ডাক্তার প্রেসক্রাইব করলে ব্যবহার করবেন, নিজের ইচ্ছা মতো ব্যবহার করা একদম উচিত নয়। আর ত্বক ফর্সা বা সুন্দর করার জন্য তো নয়ই। মনে রাখবেন, সৌন্দর্যের জন্য বাজারে অনেক প্রসাধনী আছে, কিন্তু বেটামেথাসন এন ক্রিম শুধু চিকিৎসার জন্য। শেষ কথা হচ্ছে, বেটামেথাসন এন ক্রিম কোনো বিউটি ক্রিম নয়। এটা ভুলভাবে ব্যবহার করলে আপনার ত্বকের স্থায়ী ক্ষতি হতে পারে। তাই দয়া করে ত্বক ফর্সা করার জন্য ব্যবহার করবেন না। প্রয়োজনে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। তো এই ছিল বেটামেথাসন এন ক্রিম নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি আপনার কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।